তো বন্ধুরা, তোমাদের আবদারে কিংবা আমারই আবদারে আরেকবার চলে আসলাম কোথায়, অরুণদার কাছে ডেকার্স লেনে। তো আগের বারে খিচুড়ি খেয়ে গেছিলাম, এবারে কি খাওয়া যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো যাওয়া যাক অরুণদার ডেকার্স লেনে। আমার বাঁ দিকে দেখতেই পাচ্ছ চিত্তবাবুর সে দোকান, আর এই অফিস পাড়ায় চলে এসেছি, মানে চিত্তবাবুর দোকানটা পার করে চলে গেলাম। তো আজকে আর চিত্তবাবুর দোকানে চিকেন স্টু আর খাবো না, কেন যা খাবার টিফিন করার অরুণদার কাছে গিয়েই করবো। জয় মা তারা। আর ওই যে জয় মা তারার দোকানের বোর্ড দেখা যাচ্ছে। আর অফিস পাড়ায় দেখতেই পাচ্ছ কত ভিড়। ভিড়টা দেখো জয় মা তারার দোকানের, মানে এদিকে ডেকার্স লেনের যে অফিস পাড়া বলা হয়, এই অফিস পাড়ায় প্রায় দোকানই ফাঁকা, কিন্তু জয় মা তারা বা অরুণদার দোকানের ভিড়টা দেখো তোমরা।
এই বিষয়টা
আর এই যে আমাদের অরুণদা, সে এখন খুব ব্যস্ত কাজেই।
নিয়ে যান, পরে বলবেন
এদিকে মায়ের মানে ফুলগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, মায়ের যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে।
এই বলে যখন গরম করবেন এই পাঁচশো টাকা অন্ততই
খিচুড়ি পার্সেল হবে দিন সত্তর টাকা দিয়ে। রুটি হবে নাকি?
হবে হবে
এই সত্তর হাজার টাকা, তিরিশ হাজার দাও।
তো অরুণদা যে সত্তর হাজার পঞ্চাশ হাজারের ডায়লগ অরুণদার কাছে শোনাই যাচ্ছে,
তন্দুর রুটি হবে, মশলা কুলচা হবে। একটা দাও, একটা দাও, আমি অর্ডার নিয়ে নিচ্ছি, এত বলবে তো আমাকে। খাবেন ক জায়গায়?
খিচুড়ি আর বেগুনি দু জায়গায়।
পেমেন্ট করে দিন না।
হ্যাঁ করে দিচ্ছি, করে দিচ্ছি। কত খিচুড়ি বেগুনি?
এক লাখ আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার না?
মাথা ঘুরে যাবে।
তুমি কত বল?
হ্যাঁ ঠিকই বলছো। ওই যে চল্লিশ হাজার দিচ্ছি, কিন্তু এক লাখ চল্লিশ হাজার হবে না, এক লাখ পঞ্চাশ হাজার দিলাম, পাঁচ লাখ পঞ্চাশ হাজার দিলাম,
দিন দিন। এক লাখ সত্তর, দু লাখ টাকা, তিন লাখ টাকা পাবে।
এখানে সব লাখের লাখের কথা হচ্ছে, গল্প হচ্ছে।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
খিচুড়ি কে বললো?
অরুণদা জয় মা তারা।
জয় মা।
অরুণদা বাটার নান আর এই নান আর পনির ভর্তা প্রাইস কত?
খাবে না নিয়ে যান।
খাবো
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তাহলে আমার এক প্লেট লাগিয়ে দিও। আর দাম কি আগের মতন আছে না দাম বেড়েছে অরুণদা? ইসে দেবে তোমার না কুলচা না, এই তন্দুরি রুটি আর এই ভর্তা, এই পনির, নবরত্ন পনির
কুলচা, কুলচা ভর্তা নেই, নবরত্ন পনির, নবরত্ন পনির, মটর পনির, চানা পনির, ডাল মাখানি।
দিয়ে দাও, নবরত্ন পনির।
নবরত্ন পনির প্লেন নান দিয়ে খাওয়ার হবে এক জায়গায়।
তোমার খিচুড়িটা বেগুন সুন্দরী হবে তো? মহাদেব দা, ও মহাদেব দা, খিচুড়ি
তো এদিকে সবার ভিড় দেখতেই পাচ্ছ। তো আমি আমার নিয়ে নিয়েছি তন্দুরি রুটি আর পনির।
আর এদিকে স্যালাড, এদিকে ধনে পাতার চাটনি। চলো খেয়ে দেখাবো তোমাদেরকে। আমি আমার লাঞ্চটা করে নিয়ে একটু দেখি অরুণদার সঙ্গে কথা বলা যায় কিনা, কিন্তু খুবই সে ব্যস্ত মানুষ, জানি না কথা বলা যায় কিনা। খিচুড়ি খেয়ে কেমন লাগছে?
দারুণ।
দারুণ। প্রতিদিনই কি এখানে খেতে আসা হয় নাকি?
আমরা কোচবিহার থেকে এসেছি।
কোচবিহার থেকে। এক্সাম কোথায় ছিল?
ওই যে ইউনাইটেড টাওয়ার।
হ্যাঁ, তা ভালো হয়েছে এক্সাম? তা খিচুড়ি খেয়ে কেমন লাগছে?
দারুণ লাগছে।
কোচবিহারে বাড়ি কোথায়?
বাড়ি
দশ নম্বর। দেখেছিলাম দাদাগিরিতে গেছিলে, তোমার দাদাগিরিতে গিয়ে কিরকম লেগেছিল?
ভীষণ অবশ্যই ভালো, ভালো লাগারই।
হুম, তোমার খাবারও নিয়ে গেছিলাম আমরা, দেখেছিলাম। তা দাদার সঙ্গে কথা বলে কিরকম লাগলো?
অবশ্যই উনি একজন মহান মানুষ, স্বাভাবিক। আমার আমার জায়গায় যদি আপনিও থাকতেন আপনারও ভালো লাগতো।
হ্যাঁ, সে তো আমারও ভালো লাগতো। কি করে দাও।
দুটো নান বানিয়ে দিতে বলো, দুটো নান বানা কাছে গেল।
অরুণদা, জয় মা তারা।
জয় মা তারা।
হয়ে গেছে।
খাওয়া হয়েছে? কেমন লাগলো আপনার খাবার?
দারুণ দারুণ।
কত কত হাজার টাকার খাবার খেলেন আপনি?
এক লাখ টাকা।
যে এক লাখ টাকার যে আপনি খাবারটা খেলেন, এই খেয়ে কি আপনার টাকাটা জলে ফেলা গেল মনে হচ্ছে?
ওরে বাবা, না না, ছি ছি, কি বল,
না, হতেই পারে, খারাপ খাবার কি হয় না?
না না, এখানে হয় না।
টাকা দাও তো, ষাট টাকা দাও।
তার মানে আপনি বলতে যাচ্ছেন আমার এই জয়মাতারার দোকানে খাবার খেয়ে আপনার মনে ধরেছে।
একদম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনার পরিবার ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
মায়ের কি ধন্যবাদ, মায়ের কৃপা, মা যেই রকম পরিচালনা করবে সেই রকমই হবে।
জয় মা তারা।
জয় মা তারা।
জয় মা তারা, জয় গুরু বাবা।
কিন্তু অরুণদা, আমি একদিন এসেছি,
এই প্লেটটা এখানে তোলো তো, কে আছো এদিকে? প্লেটটা তোলো এদিকে।
আমি একদিন এসেছি খেতে, আমি আমার একজনকে নিয়ে, না ঘুরে চলে যেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি এসেছিলাম কালী পুজোর পরের দিন আমার ওয়াইফকে নিয়ে।
কালী পুজোর পরের দিন, কালী পুজোর পরের দিন তো খোলা ছিল।
হ্যাঁ, খোলা ছিল, তুমি ছিলে না, তোমার সঙ্গে আমার ওয়াইফের একটু দেখা করার ইচ্ছা ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, আমি এতে ছিলাম, আমি নয় কি বলে ওরা কালী পুজোর দিন সকালবেলা গেলাম ত্রিপুরা, আগর ত্রিপুরাতে ছিলাম, ওখানে মায়ের প্রসাদ বানাতে গিয়েছিল,
ত্রিপুরা।
সবজি কি খাবে?
ওখানে মায়ের প্রসাদ বানাতে গিয়েছিল।
তা ফিরলে কবে ওখান থেকে?
বলো বলো বলো।
ওখান থেকে ফিরলে কবে ত্রিপুরার দিয়ে?
এক তারিখ, একত্রিশ তারিখ মায়ের পুজো ছিল, এক তারিখ, এক তারিখ দশটায় ফ্লাইট ছিল, এখানে এগারোটা বারোটা এখানে
ফ্রাইড রাইস পোলাও আর পনির ভর্তা কি আছে?
খোলা ভাত।
আর কি আছে?
যদি আসতে চাও কিভাবে আসতে পারবে? এই যে এদিকে হচ্ছে এসপ্ল্যানেড, আর এদিকে হচ্ছে হাওড়ার যে বাসগুলো ঢুকছে, আর এই যে আমার পিছনে এদিকে হচ্ছে ডেকাস। তো তোমরা এইভাবে চলে আসতে পারবে। আর আমি আগের বার একটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে অন্য ভিডিও।